এক হাজার ফিটের একটা করে রিল হতো থাউজেন্ড ফিটের এক একটা ইয়ে আমি দেখলাম ছবিটার একটি রিল দেখে যেন আমি মুগ্ধ হয়ে গেলাম যে এর থেকে ভালো এই ছবিটা আর কোনো রিল হতে পারে না আমি বললাম এই সন্ধ্যে বাবা আমাকে সেকেন্ডটা লাগবে আমি এটা দেখি সেকেন্ড রিলটা দেখার পর বললাম যে প্রথম রিলের সামনে তো এটা কিছুই না মানে প্রথম রিল থেকে অনেক বেটার হচ্ছে এটা তো এইভাবে আমি বললাম যে আমি তো এখন পুরো ছবি না দেখে যেতে পারবো না সময় কম যে ঠিক আছে তোমার কাছে যে বিষয় যে রিলটা বেশি সুন্দর না সেটা দেখা। সে কি করলো ভালোটা ওটা খারাপ দেখালো প্রতিটা রিল দেখে মনে যে এটা এরকম একটা ছবি যাওয়ার মতো তো আমার এই কথাটা কেউ হয়তো বিশ্বাস করবে কেউ হয়তো করবে না আপনারা কষ্ট করে ছবিটা দেখুন দেখবেন যে দেওয়ার যেমন ছবিটা যা বলেছে সঠিক বলেছে আর খসুর সাহেব একজন অত্যন্ত ভালো প্রযোজক আমি অনেকগুলো ছবি বানাইছি খসর সাহেবের সঙ্গে আমার অনেক ভালো সম্পর্ক কিন্তু এক জায়গাতে খসুর সাহেবেরা আমার সাথে মানে একটু মন মনোমানিল মতো মনোমানিল মতো মানে আমি পরিচালক প্রযোজক আমি ছাব্বিশটা ছবি বানিয়েছি আমি আমি একজন পরিচালক খসর সাহেব একজন প্রযোজক ওকে আমি আমার ছোট ভাই থেকে বেশি আদর করি খসরু সাহেবের ছবি আমি বানালাম না খসরু আমাকে বানাতে দেয় নাই এবং আমিও খসর সাহেবের বলি না খসরু আমাকে একটা ছবি তো আমি বানাই তো কচুর সাহেবের ছবি শেষ আমাদের লাইফের তো শেষ পর্যায়ে এসে গেছি এখন আর চলচ্চিত্র একটি চলচ্চিত্র নির্মাণ করেছিলাম অপারেশন যে একমাত্র বিশ কোটি টাকার উপরে বাজেট তো এই ছবিটা শেষ হয়েছে আপনারা ছবিটা দেখবেন আবার কচুর সাহেবকে আমি বলি যে আমি কচুর একটা ছবি করতে চাই কম বাজেটে তো আপনারা কচুর সাহেবকে আপনারা পাল্লে এখান থেকে বলবেন সাহেব এটা দিয়ে বলে দেবে আমাকে আচ্ছা খুচরো